কত কষ্ট করিলাম যে ও দর্শক রে, কেমন কইরা ভাইরাল হব যে। কত কষ্ট করিলাম যে ও দর্শক রে, কেমন কইরা ভাইরাল হব যে। কত কষ্ট করিলাম আমি ভিডিওর পিছনে, একটা ভিডিও ভাইরাল হইল না রে। কত কষ্ট করিলাম আমি ভিডিওর পিছনে, একটা ভিডিও ভাইরাল হইল না রে। কত কষ্ট করিলাম যে ও দর্শক রে, কেমন কইরা ভাইরাল হব যে। কত কষ্ট করিলাম যে ও দর্শক রে, কেমন কইরা ভাইরাল হব যে। একটা বছর ধরে আমরা ভিডিও বানাই, সেই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার নাই। একটা বছর ধরে আমরা ভিডিও বানাই, সেই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার নাই। কেমনে ভিডিও বানাবো রে ও দর্শক রে, কেমন কইরা ভাইরাল হব যে। কত কষ্ট করিলাম যে ও দর্শক রে, কেমন কইরা ভাইরাল হব যে। এই দুনিয়ার সবাই জানে দেখতে আমি কালো, সেই জন্যে কেউ আমায় বাসে না রে ভালো। এই দুনিয়ার সবাই জানে দেখতে আমি কালো, সেই জন্যে কেউ আমায় বাসে না রে ভালো। কত কষ্ট পাইলাম আমি যে ও দর্শক রে, কেমন কইরা ভাইরাল হব যে। কত কষ্ট করিলাম যে ও দর্শক রে, কেমন কইরা ভাইরাল হব যে।